ওরে বাবা, সাইজ
কিছু তুমি কোনোদিন চট্টগ্রাম প্রাইভেট কারে গেলে তো তোমার ভয় লাগবে।
আমি যাইতেও চাই না, জান, আমার এত শখ নাই। হাঁটালে গেল রাজি, কিন্তু প্রাইভেট car দিয়ে হাইওয়েতে তাও আবার নিজেরা চালাইয়া।
গাড়িটা ডাইনে উঠবো, সিগন্যাল দিচ্ছি। সবচেয়ে কম স্ক্র্যাচের গাড়ি হচ্ছে বাংলাদেশ আর্মির এই সবুজ গাড়ি। এই গাড়ির ধারে কাছ দেখেও যায় না।
ও
এরপর ধরো নৌবাহিনীর একদম ডিপ ব্লু গাড়ি, ওই কালার কিন্তু সবাই করতে পারে না।
ও
যেমন এই কালারের কোনো ব্যক্তিগত গাড়ি বিক্রি হয় না কোনো।
হ্যাঁ, আর দাঁড়ায় না হিসু করে দিতেছে।
বোকাচোদা সমাজের লোকজন। শহরের মানুষের মধ্যে শয়তানি আছে, তোমার বাটপারি আছে, কিন্তু দেখবা একটা সফটনেস আছে। তুমি গ্রামের মানুষের মধ্যে এটা পাবা না। গ্রামের মানুষ কিন্তু খুব রাফ হয়, খুব শক্ত হয়।
না, হ্যাঁ, এটা ঠিক। আমার ব্যাস 100 দোষ তো
প্রচুর
আপনার দোষ না থাকলেও ধরবো, দোষ থাকলেও ধরবো।
সারাদিন পেঁচালে কইরা এই হয়েছে সেই হয়েছে, এর বাড়ির এই হয়েছে, আর বাড়ির মাইয়ারে হাঁটতে দেখছি এখান দিয়া, এই দোষ সেই দোষ, যত পেঁচাল আছে। আমি আর মারজান ওই দিন সেই সময় কাটাইছি। মারজান বাইরে এসে কি খুশি আমার সাথে, আরে দিছি তার উপরে পিলারের উপরে সাইরা ওইখানে এই দিছে লইছে। আর জিয়াউর রহমান সাহেবের কবরের পাশে যখন দিছে যে গোলটা, হ্যাঁ দিতে লইছে আর কবরের দিকে, আমি খাই বেটা তোর আনবো কেমন ওই দিকে চাই।
এই দেখছো রাতের বেলা এখন লাইট জ্বলে।
আসলেও তো।
আওয়ামী লীগ 16-17টা বছর ওনার কবরের এই লাইটগুলো বন্ধ করে দিয়েছে। এখন দেখছো তোমার পার্কটা কেমন লাগে এখন?
হুম।
এবার দেখো, এটি সব লাইটিং করাই ছিল। এই ব্রিজের নিচে লাইট ছিল, এটা তো গ্লাস ব্রিজ। এই ব্রিজ এটার মধ্যে লাইট জ্বলতো।
ও আচ্ছা, হয়তো বা বিএনপি আসলে এটা আবার একটু ইয়া করবে, তাই না?
এখন কি সুন্দর লাইট জ্বলতেছে ভিতরে।
হ্যাঁ,
17টা বছর এই লাইট জ্বলতো।
রাত্রে কি এখানে হাঁটা যায়?
রাত্রে হাঁটা সেফ না, কারণ এই পাশে বাউন্ডারি দেওয়া না, তো পিছনে গেলে পোলাপান ঢুকে হাঁটে।
ছিনতাই টিনতাই হয়, তাই না? এই সাইডের মাঠে মনে হয় এমপি মন্ত্রীদের ছেলে পেলেদের।
এই যে এখান দিয়ে 4 নম্বর বাসাটাই তো বড় কাকার ছিল।
ও আচ্ছা।
বড় কাকার তো এই 2001 থেকে 6 সাল পর্যন্ত এমপি আর মেয়র ছিল না, তখন তো সংসদের চিফ হুইপ ছিল, তখন কাকা এই বাসা পাইতো, চিফ হুইপের বাসা এখানে থাকতো।
হ্যাঁ। ও।
আমরা তো এই বাসায় আইতাম দেখা করতে, আমরা লালমাটিয়া থাকতাম, লালমাটিয়াতে এই বাসায় এসে আসতাম।
হুম।
নাফিজ এই মাঠেই ফুটবল খেলতো তখন সারাদিন।
ও।
এটা সুন্দর, ভিতরে ভিতরে বিশাল সরকারি বাসা ছিল কাকার, রান্না করার লোক পাইতো, সব পাইতো।
হুম। সবই দিয়া মতো, তাই না?
এমপিরা ন্যান ভবনে ফ্ল্যাট পায়।
আচ্ছা।
কাকা এমপিও ছিল, বরিশালের মেয়রও ছিল। আর এমপি হওয়ার পরে কাকারে সংসদের চিফ হুইপ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা চিফ হুইপ ছিল, তো চিফ হুইপদের বাসা এখানে হয়, কারণ সংসদের কাছে থাকতে হয় তাদের।
ও হ্যাঁ, এটা আমি জানি।
হ্যাঁ, এছাড়া এমপি হইলে সবাই একটা করে ন্যান ভবনে ফ্ল্যাট পায়, ওটা বরাদ্দ সরকারি 5 বছরের জন্য তোমাকে দেয়।
ও।
মোস্টলি এমপিরা থাকে না কি ঢাকায় হ্যাঁ আত্মীয় স্বজন সেক্রেটারি মেক্রেটারি ফালায় আছে, সবাই নিজের বাসায় থাকে।
ও।
টাকার অভাব আছে। কাকা যেহেতু চিফ হুইপ ছিল, কাকা এই বাসাটা পাইতো, তখন আমরা আসতাম ওই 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 পাশের গেট দিয়ে ঢুকতাম, এই গেট দিয়ে গাড়ি ঢোকে না, ওই গেট দিয়ে ঢুকে বাইরে এখান দিয়ে। তখন একটা লোহা গাড়ি। সংসারে আমার আবার ক্ষুধা লাগতেছে। এই পুরান পানি নতুন পানি এটা ভরা।
কবে যে ভরসে লাস্ট আল্লাহ জানতে পারে।
একবার জান্নাত বাসা যাওয়ার কথা আমার রিক্সাওয়ালা এই দিক দিয়ে পর্যন্ত ঘুরাইছে।
সে গাড়িটা মারছে কেটে, দুই দুই গাড়ি, দুই গাড়ি খাইছে। রাস্তায় টুকটাক অ্যাক্সিডেন্ট এগুলো থাকে।
ইংলিশ থেরাপি আবার কি?
আরে জানি ইংলিশের যে ব্যবসা, দিবারে তো কইলাম ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, এটা কোচিং কর। আর ইংলিশ থেরাপি, ইংলিশের সাইকোসার, ইংলিশের ক্লিনিক সেন্টার, ইংলিশ তোমার অপারেশন করে শিখাই দিবে, এরকম ডায়লগ না।
ইংলিশ থেরাপি
ইংলিশ সিরিয়াস লেভেলে ভয় পায় তো।
কি?
अरे Audi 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 মনে কত টাইম দিয়েছে। কত দুঃখ মারজান তোর আব্বার, না কোনোদিন আড্ডা দিলাম না, ছেমিগুলাকে আড্ডা দিলাম না, কিছু করতে না। একটা জীবন চিল।
ছোট্ট বাবু পাঞ্জাবি পরে আবার দাঁড়ায় আছে।
এখন তো আর ম্যাচিং ড্রেস পাওয়া যায় ছেলেকে বাপের সাথে পাঞ্জাবি মিলায়।
আমার আল্লাহ আমার ছেড়ে দিল ওর মাথার চুলের ডিজাইন আমি যা যা করবো না। রাজু গো আম্মু ওদের মাথার চুলের ডিজাইন সেই সেই ডিজাইন,
আবার চুল টুলও সুন্দর হয়েছে তো, আর বাপ মা দুজন সুন্দর।
চুল বড়।
এই যে দেখছো এই এলাকায় যে পানি নিতে কিনতে লাগে,
আরে হ্যাঁ আমি জানি এটার কষ্ট, আল্লাহরে এরকম কষ্ট হয়েছে।
এই যে এইসব বাড়ি আছে না, এদিকে পানি নেই তো, এদিকে পানির ঝামেলা।
আল্লাহরে আল্লাহ করে একটু সাহায্য। পানির কষ্ট জানো, অনেক কষ্ট জানেন।
ঢাকায় পানির কষ্ট হিউজ কষ্ট, আমরা তো টের পাই না। ইভেন আমাকে বরিশাল সদরেরই তো পানির সমস্যা, পানির গাড়ি কিনে এনে পানি দেওয়া লাগে, নাই তো পানি, খালি তো বাসাতে সাপ্লাই দেখা পানি পাই। জামা নিছস?
হ্যাঁ
আর দেখছো বাপে বাইরে এসে বাচ্চাটা, মায়ে মনে করো ঘরে বইয়া
হ্যাঁ গাঞ্জা টানতেছে মা,
একদম জাতীয় কেমন মনের কথাটা কইলা।
মা গাঞ্জা টানতেছে আর বাপের কাছে দুইটা দিয়ে রাখছে।
আরে বাবা।
আরে বোকা চোদা সরে তো সরে
আসলে মনের অবস্থা মানে ভালো না। আল্লাহ, এটা এভাবে ভাঙছে কে?
বিল্ডিং ভাঙতেছে, নতুন করে করবে, পুরাতন বিল্ডিং
ও, আমি ভাবছি আওয়ামী লীগের কিছু করে নাকি, ওগুলা ভাঙ্গা ফেলাইছে।
না, পুরাতন বিল্ডিং সবই এখন আস্তে আস্তে কিছু কিছু বিল্ডিং হাত দিতে আছে। কিছু বিল্ডিং হয়েছে যে ধরো যে মালিকরা করছে কিন্তু এখন আর টাকা নেই, তা ভাঙিয়ে নতুন করবে, তো সেগুলোর তো আর কিছু করার মতো অবস্থায় নাই।
আচ্ছা,
ডন গুন্ডা
কুকুর আছে, কুকুর সরস না কেন?
আজকে তো বাড়িটা চাপা খাইছে হালকা, কিছু করার নাই, ভাবছি মানে সরছে।
হ্যাঁ, যা কর হচ্ছে গিয়া তাও শিক্ষা হইব যে গাড়ি আসলে সরতে হয়। ওরা অনেক ভয়ঙ্কর, ওরা বুঝতে চায় না।
কুকুররা মোস্টলি সরে না, ওরা
ওরা ট্রাস্ট করে না। ও মানুষ ক্ষতি করবো।
তো হাজার হাজার বছর ধরে মানুষের সাথেই আছে, মানুষের বিশ্বাসী ওদের।
আচ্ছা, কুকুর নাকি একটা সময় নেকড়ে ছিল।
নেকড়েদের মধ্যেই কিছু নেকড়ে যারা ধরো খাবারের লোভে মানুষের ওই যে বসতির আশেপাশে আসতো, তখন ওদের থেকে ছোট বাচ্চা রাখতে রাখতেই এই কুকুরের একটা সেপারেট জাত আস্তে আস্তে হইতে শুরু করে।
হুম
এরপরে এই মনে করো হাজার হাজার 10,000 বছরে কুকুরের বিভিন্ন রকম জাত হয়ে গেছে আস্তে আস্তে।
হুম। কি কিউট। সেন্ট তেরেজা স্কুল, আমি কিন্তু অনেক ছোট থাকতে এই স্কুলে পড়তাম।
ওই যে
সেন্ট তেরেজা, এটা কোন সলিমুল্লাহ রোডে দ্বিতীয় তলায়।
আরে এরা অরিজিনাল সেন্ট তেরেসা না, তারপর দেখবা সেন্ট তেরেসা Mohammadpur স্কুল, ওই নাম কপি করে আর সাথে আর একটা লেঞ্জুর নাম আছে, এটা দেখা যায় না।
ও।
Mohammadpur ফার্মগেট এটি সব বাটপার গো আড্ডা। মোহাম্মদপুরে তো স্কুলের ব্যাপক ব্যবসা, বাটপারি স্কুলের।